হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি ছড়িয়ে দিতে ছেড়ে গেলে মদিনাই মক্কা ছেড়ে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে তোমাকে ভুলি আমি কেমন করে না দিন খে কায়েমের পথে নিজেকে বিলিয়ে তাই ফেরে কাফেররা চিনল না আলো দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে পাথরের আঘাতে ক্ষতবিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে হেরা সুল তোমাকে ভুলি আমি কেমন করে